দেখেন এরকম ঝুলে রয়েছে,
আচ্ছা, চমৎকার।
সেই টেস্ট ভাই, অরিজিনাল সর্ষের তেলের ফ্লেভার। ঠান্ডা থাকলে ঠান্ডা দূরে পালিয়ে যাবে ভাই। এখানে কোনো দুই নম্বরে কোনো কিছু নেই। 100 টাকা দিয়ে কিনবেন 200 টাকা বিক্রি করবেন, 150 টাকা দিয়ে কিনবেন 300 টাকা বিক্রি করবেন। অল্প পুঁজি দিয়ে ব্যবসা করব, মাত্র 5000 টাকা দিয়ে ব্যবসা করব, আমরা সাকসেস হব। আমার এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ 4 প্রকারের আচার আছে। এটা গায়ে মূল্য MRP লেখা আছে 200 টাকা।
আচ্ছা,
এটা আপনি কিন্তু কি আমার থেকে কিনতেছেন কিন্তু 100 টাকা, একদম অর্ধেক অর্ধেক লাভ।
একবার অর্ধেক অর্ধেক লাভ।
64 জেলায় আমরা ডিলার দিচ্ছি, 64 জেলায় আমরা ব্যবসা করার সুযোগ করে দিচ্ছি।
আমি কি
তারপরে যেটা আছে বড়ই, এটার MRP আছে 300 টাকা।
300 টাকা MRP,
হ্যাঁ, এটা আমার থেকে কিনতেছেন মাত্র 150 টাকা দিয়া, অর্ধেক অর্ধেক লাভ ভাই, 300 টাকা বিক্রি করবেন।
মানে সব কিছু অর্ধেক অর্ধেক, মানে 150 টাকা কিনবে।
আপনি এরকম ঝাড় যদি সারাদিনে 20টা ঝাড় বিক্রি করতে পারেন, 50 টাকা করে লাভ হইলে ভাই 1000 টাকা হয়।
হুম।
আখের ভাঙায় আখের গুড়টা তৈরি করে নিয়ে আসি, অরিজিনাল সর্ষের তেলটা তৈরি করে ওইটা দিয়ে আমরা তেঁতুলের আচারটা বানাই। আমরা এরকম ভাবে এটাকে ফুয়েল করি যেন এটার ভিতরে কোনো বাতাস না ঢুকে। কেননা এই ফুয়েলটা কেন করছি ভাই, যেন বাতাস ঢুকে এটা ড্যামেজটা না হয়। আল্লাহর রহমতে যদি ভাই এটা যদি কোনো সময় ড্যামেজও হয়, আমরা কিন্তু কোম্পানির তরফ থেকে কিন্তু এটা আমরা চেঞ্জ করে দিই, যে কোনো সমস্যা হোক।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। মামুন ভাই আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আমার ভাইদের জন্য অল্প পুঁজিতে একটা ব্যবসার সুযোগ চাই, দেওয়া যাবে?
জি ইনশাল্লাহ, আমি অল্প পুঁজিতে মাত্র 5000 টাকার বিনিময়ে আমি একটা ব্যবসা শুরু করেছি। জানেন মামুন ভাই, আমি সবসময় বেকার ভাইদের জন্য অল্প পুঁজি নিয়ে ব্যবসা একটা একটা করে দিক নির্দেশনা দিই।
আচ্ছা আচ্ছা
আমার প্রথম ব্যবসা হলো কয়েল ব্যবসা, সেটা তো জানেন। মাত্র 5000 টাকার বিনিময়ে আমি একটা ব্যবসা শুরু করে দিয়েছিলাম। এখন কিছুদিন আগে কিন্তু এই আচারও কিন্তু ইনশাল্লাহ আমি 5000 টাকার বিনিময়ে একটা ব্যবসা করার সুযোগ করে দিয়েছিলাম। সেই আচারেরই আমি আবার দ্বিতীয় আরেকটা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসছি। ইনশাল্লাহ ব্যবসাটা করে যারা বেকার বসে আছেন তারা আপনারা বেকার সমস্যা দূর করেন।
আচ্ছা আচ্ছা। আপনার কাছে কী কী আচার আছে?
জি, আমার এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ 4 প্রকারের আচার আছে।
কি কি?
প্রথমত লোকে তেঁতুল, তারপরে তেঁতুল বড়ই মিক্সড, বড়ই তেঁতুল মিক্সড, আর সবচেয়ে যেটা বড়ই।
হুম। আচ্ছা আচ্ছা, বড়ই।
জি জি, 4টা কোয়ালিটি আছে ইনশাল্লাহ।
এই চারটা কোয়ালিটির আচার আছে। সর্বনিম্ন কয় টাকা হলে আপনার সাথে ব্যবসা করতে পারবো?
আপনি আমার কাছে ব্যবসা করতে পারবেন নির্মত 5000 টাকা।
5,000 টাকা।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সারা দেশে কি মাল পাঠানো যাবে? আচ্ছা,
64 জেলায় আমরা ডিলার দিচ্ছি, 64 জেলায় আমরা ব্যবসা করার সুযোগ করে দিচ্ছি। আপনি নির্মত 5000 টাকা নিয়ে আমার সাথে ব্যবসা করার সুযোগ করবেন। কিন্তু যারা ডিলার নেবেন তারা 10,000 টাকা দিয়ে ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়ে ছবি দিয়ে আমার সাথে ব্যবসা করার সুযোগ করবেন।
আমি যদি 5,000 টাকার মাল নিয়ে শুরু করি, মান্থলি কেমন টাকা ইনকাম করতে পারবো?
জি ইনশাল্লাহ। আপনি যদি এই যে আপনাকে আমি কিছু উদাহরণ না দিলে আপনি বুঝবেন না। একটা তেঁতুল, এটার গায়ে মূল্য MRP লেখা আছে 200 টাকা।
হ্যাঁ। আচ্ছা,
এটা আপনি কিন্তু কি আমার থেকে কিনতেছেন কিন্তু 100 টাকা, 100 টাকা, অর্ধেক অর্ধেক লাভ, একদম অর্ধেক অর্ধেক লাভ আপনার।
100 টাকা, মানে অর্ধেক অর্ধেক লাভ, একবার অর্ধেক অর্ধেক লাভ। আচ্ছা, আরেকটা কি আছে?
তারপরে যেটা আছে বড়ই, দেখেন এটার MRP আছে 300 টাকা।
বড়ই, 300 টাকা MRP,
হ্যাঁ, এটা আমার থেকে কিনতেছেন মাত্র 150 টাকা দিয়া, অর্ধেক অর্ধেক লাভ ভাই, 300 টাকা বিক্রি করবেন।
মানে সব কিছু অর্ধেক অর্ধেক, মানে 150 টাকা কিনবে। আচ্ছা, চমৎকার।
এখন আপনি আমাকে, আমি একটা বলি, আপনার এটা যদি আপনি 200 টাকা দিয়ে কিনলেন ভাই, আপনি 150 টাকাও যদি বিক্রি করেন, একটা উদাহরণ ভাই, আপনি এরকম ঝাড় যদি সারাদিনে আপনি মনে করেন কি 20টা ঝাড় বিক্রি করতে পারেন, 50 টাকা করে লাভ হইলে ভাই 1000 টাকা হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টা। হুম, হয় মাশাআল্লাহ, হয়।
হ্যাঁ হয়। কিন্তু অনেক মানুষ মানে হোয়াটসঅ্যাপে দেখা যায় কি, তারা মেসেঞ্জারে বলে এই হুজুরে কি বলে, কিভাবে 1000 টাকা লাভ হয়? আরে ভাই ব্যবসা করে দেখেন ভাই, ব্যবসা করা সুন্নত। আমাদের নবীজি বলে গেছেন ব্যবসা করো, ব্যবসা করা সুন্নত। ব্যবসা না করে আজে বাজে কথা বললো না, মানুষের নামে গিবত করো না। গিবত করা আর ওই লোকে কি কুকুরের মাংস খাওয়া এক কথা। গিবত করার দরকার নেই, ব্যবসা করেন, ব্যবসা করা সুন্নতের কাজ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে নির্ভর করে। আসেন আমরা নিয়ত করি, বুকে হাত দিয়ে নিয়ত করি, আজকের থেকে ব্যবসা করব, অল্প পুঁজি দিয়ে ব্যবসা করব, মাত্র 5000 টাকা দিয়ে ব্যবসা করব, আমরা সাকসেস হব। এখন আপনি ঘরে বসে যদি বলেন আমি ব্যবসা করব সাকসেস হব, জীবনও হতে পারবেন না।
আচ্ছা, আপনার এখানে আচারের কোয়ালিটি কেমন একটু বলবেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমার আচারের কোয়ালিটি আলহামদুলিল্লাহ, না দাঁড়ায় না দাঁড়ায় ভাই কথা বলতে পারলাম না, কারণ যে আপনি কোয়ালিটির ব্যাপারে আসছেন।
হ্যাঁ,
আমরা অরিজিনাল গ্রামে গিয়ে, খুলনা, বাগেরহাট, নানা রকম গ্রামে গিয়ে অরিজিনাল আখের ভাঙায় আখের গুড়টা তৈরি করে নিয়ে আসি।
আচ্ছা
অরিজিনাল সর্ষের তেলটা তৈরি করে ওইটা দিয়ে আমরা এই তেঁতুলের আচারটা বানাই। এটার ভিতরে কোনো আপনি কেমিক্যাল পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার নিজের বাচ্চাই এটা খায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এটা খাওয়ার পরে আপনার মুখের ভিতরে একটা ইন্টারেস্টই চলে আসবে।
আচ্ছা, তাহলে বলতে চাচ্ছেন এটা অরিজিনাল আখের গুড় এবং দিয়ে বানানো।
আর হলো অরিজিনাল সর্ষের তেল ইনশাল্লাহ। দেখেন ভাই, আমি আর একটা কথা বলি, আমরা এরকম ভাবে এটাকে ফুয়েল করি যেন এটার ভিতরে কোনো বাতাস না ঢুকে। বাতাস ঢুকে অনেক জিনিস কিন্তু কি ড্যামেজ হয়ে যায়।
আচ্ছা
আর আল্লাহর রহমতে যদি ভাই এটা যদি কোনো সময় ড্যামেজও হয়, আমরা কিন্তু কোম্পানির তরফ থেকে কিন্তু এটা আমরা চেঞ্জ করে দিই। যে কোনো সমস্যা হোক, এটার ভিতরে বাতাস ঢুকছে, ঢুকে তেঁতুলটা একটা মানে ফাকুন্দার মতো ড্যামেজ হয়ে গেছে, আমাদের সময়ের ভিতরে ইনশাল্লাহ আমরা কিন্তু এটা চেঞ্জ করে আপনাদেরকে দিব।
আচ্ছা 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 আচ্ছা
তারপরেও আমরা কি এই দেখেন, এতে কত সুন্দরভাবে ফুয়েলটা করা, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফুয়েলটা কইরা, ঠিক আছে, আমরা এই যে এই দেখেন ফুয়েলটা আমরা ছিললাম, ছিঁড়া এই যে দেখেন আমরা আচার বের করতেছি, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেননা এই ফুয়েলটা আমরা, এই ফুয়েলটা কেন করছি ভাই, যেন বাতাস ঢুকে এটা ড্যামেজটা না হয়।
আচ্ছা,
আচ্ছা এই দেখেন ভাই আমাদের আচারটা ভাই,
ও সুন্দর করছেন না?
দেখেন তেঁতুল যেরকম গাছে ঝুল্লা থাকে, দেখেন এরকম ঝুল্লা রয়েছে, দেখছেন কত সুন্দর আচার।
আচ্ছা, চমৎকার।
না দেখলে তো বুঝবেন না ভাই। এই যে এখন খাবো ভাই, মনে করেন আপনার লোভ লাগবে, আপনিও খেতে চাবেন, কিন্তু আপনাকে আমি দেবো না।
জি, জিভে পানি এসে বল না?
হ্যাঁ জিভে পানি আসবে, আপনাকে আমি দেবো না ভাই। এটা অরিজিনাল তেঁতুলের আচার ভাই, দেখেন কি ফ্লেভার ভাই, অরিজিনাল সর্ষের তেলের ফ্লেভার।
এই যে অরিজিনাল তেঁতুল, একদম
ঠান্ডা থাকলে ঠান্ডা দূরে পালিয়ে যাবে।
মাশাআল্লাহ। আমার তো দেখে পানি আসতেছে। জি ভাই, ভাই
হ্যাঁ ভাই এই দেখেন ভাই, দেখছেন 5 টাকা দিয়ে ভাই ইয়ার চেয়ে আর বেশি কি চান ভাই?
না, আবার যে মোরগ দিচ্ছেন এখানে, মোরগ এত কাগজ দিচ্ছেন, চমৎকার।
দেখেন ইয়ার থেকে কি আর বেশি কি দিবে ভাই?
একটু কি খান দি ভাই?
আবার খাইতে বলতেছেন ভাই, এমনি ভাই জিবলা লোক।
সেই টেস্ট ভাই, সেই টেস্ট।
তাই না?
অরিজিনাল সর্ষা দিয়ে দেখছেন তেলে কিন্তু গ্লেজ মারতেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
অরিজিনাল তেল দিয়ে আখের গুড় দিয়ে আমরা এই তেঁতুলের আচারটা করছি ভাই।
মাশাআল্লাহ, চমৎকার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন একটা সন্ধান দিয়ে দিলাম, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র ৫,০০০ টাকা হলে কিন্তু আপনারা এই আচার নিয়ে বিজনেস করতে পারবেন। এইগুলো তো আপনারা নিজেরাই উৎপাদন করেন না?
জি, জি জি।
প্যাকেটজাত করেন, সব কিছু নিজস্ব,
ভাই এখানে কোনো দুই নম্বরে কোনো কিছু নেই। 100 টাকা দিয়ে কিনবেন 200 টাকা বিক্রি করবেন, 150 টাকা দিয়ে কিনবেন 300 টাকা বিক্রি করবেন, সহজ এটা।
সহজ হিসাব। তো রাসেল ভাই, আমরা কিভাবে ব্যবসা করবো আপনার সাথে?
জি, আমার মোবাইলের ডিসপ্লেতে আমার মোবাইল নম্বর দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ওখানে আপনারা দয়া করে আমাকে নক করুন, হোয়াটসঅ্যাপে নক করুন, আমি আপনাদের ডাকে সাড়া দিব ইনশাল্লাহ। অর্ডার করবেন, আমরা মাল পাঠাইয়া দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা,
আমাদের এখানে অর্ডার করতে হলে মাস্টার এক কার্টুন অর্ডার করতে হবে, যেটার ভিতরে থাকবে 48 পিস।
800 পিস এমন?
এই বড় ছোট মিলাইয়া 48 পিস থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা অর্ডার করতে হবে। আপনি যদি মাস্টার এক কার্টুন অর্ডার না করে যদি আপনি ছোট দুই কার্টুন অর্ডার করেন তাহলে আপনার লস, কুরিয়ার সার্ভিস আপনার বেশি যাবে।
লস না,
সেজন্য আপনাকে বলতেছি এক মাস্টার এক কার্টুন অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনাদের লাভ হবে, ভালো হবে।
লাভ হবে না।
জি, এক কার্টুন অর্ডার করবেন আপনি, এক কার্টুনে আপনি আমাদের অ্যাডভান্স করবেন 1000 টাকা, মাল আপনার ওখানে চলে যাবে, আপনার বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে নিয়ে যাবেন।
মিনিমাম এক কার্টন, এক কার্টন অর্ডার করলে আচ্ছা আচ্ছা, ১,০০০ টাকা দিলে মাল চলে যাবে। আচ্ছা, এটা সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশ 64 জেলায়। আর যারা ডিলারশিপ নিতে চাচ্ছেন, আমরা প্রত্যেক থানা থানায় একটা করে ডিলার দিচ্ছি। আমরা ডিলার দেওয়াতে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, আর আপনার একটা ছবি লাগবে। আর যে থানায় ডিলার নেবেন সেই থানার নাম বলবেন, আমরা ওই থানায় আর কাউকে আপনার মাল দিব না, আপনি একলাই ব্যবসা করবেন।
আচ্ছা, ওকে, thank you Rasel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।